সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। চলে আসলাম বন্ডের পরবর্তী লেকচারে। আজকের লেকচারে আমরা কিছু নতুন কনসেপ্ট শিখব বন্ডের। তাহলে দেখা যাক কি কি কনসেপ্ট এখানে আছে দেখিনি। প্রথম কনসেপ্ট হচ্ছে Yield to Maturity অথবা YTM। তাহলেই জানা যাক এটা কি। নির্দিষ্ট দামে bond ক্রয় করে মেয়াদ পূর্তি পর্যন্ত ধরে রেখে বিনিয়োগকারী যে হারে আয় অর্জন করে তাকে YTM বলে। তাহলে নির্দিষ্ট একটা দামে bond কিনবে এবং এটা একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত ধরে রাখবে এবং সেখান থেকে যেই উপার্জন অথবা আয় হবে সেটাকে বলা হচ্ছে YTM অথবা Yield to Maturity। আর YTM solve করতে হলে আমাদেরকে একটা সূত্র জানতে হবে। YTM এর সূত্র হচ্ছে interest plus R B minus N S B by N divided by R B plus N S B by two into hundred. আমি আবারও বলছি, YTM এর সূত্র হচ্ছে interest plus R B minus N S B by N divided by R B plus N S B by two into hundred. তাহলে এখানে আমরা তো জানি আইএনটি মানে ইন্টারেস্ট, আরবি মানে রিডিমেবল ভ্যালু, পরিশুদ্ধ মূল্য, এটাকে অনেকে এমবিও বলে, আর এনএসবি মানে নেট সেলস ভ্যালু, এন মানে নাম্বার অফ ইয়ার্স। তাহলে YTM এর সূত্রটা আমরা দুইবার বলার নিশ্চয়ই কারণ আছে, সেটা আমরা পরের স্লাইডে গেলে দেখব। তাহলে দেখা যাক Yield to Call অথবা YTC, এটা কি আগে জেনে নিই। কোনো bond যদি মেয়াদ পূর্তির পূর্বেই ইস্যুকারী প্রতিষ্ঠান কর্তৃক তলব করা হয় এবং সেখান থেকে যখন একটা আয় অর্জিত হবে সেটাকে বলবো আমরা কি YTC। তাহলে bond কিনবে এবং মেয়াদ পূর্তির পূর্বেই ইস্যুকারী প্রতিষ্ঠান কর্তৃক তলব করা হবে এবং ওই সময়ে সেখান থেকে যে উপার্জনটা হবে সেটাকে বলা হচ্ছে YTC, Yield to Call. তাহলে YTC সূত্র একদম সহজ। আমরা যে YTM এর সূত্র শিখছি সেটাকে শুধু একটা জায়গায় মডিফাই করে দিব, তাহলে YTC হয়ে যাবে। ওখানে যে আরবি ছিল সেটা হয়ে যাবে কি সিপি। তাহলে আমরা একবার পরে দেখি, Y T C equal interest plus C P minus N S B by N divided by C P plus N S B by two into hundred. তাহলে আরবির জায়গায় কি হইল? সিপি হইল, that means call price. আর বাকি ইনফরমেশনগুলো ঠিক আছে। তাহলে আমরা আরও একটা কনসেপ্ট দেখব, কারেন্ট ইয়েল্ড অথবা সিওয়াই, সেটা জেনে নিই। চলতি বছরে বন্ডের সুদ বাবদ প্রাপ্ত আয়কে বর্তমান বাজার মূল্য দ্বারা ভাগ করলে যে হার পাওয়া যায় তাকে চলতি উপার্জন বলে। তাহলে ডেফিনেশনের মধ্যেই কিন্তু সূত্র আছে।
কি বলছি? চলতি বছরে বন্ডের সুদ বাবদ প্রাপ্ত আয়কে বর্তমান বাজার মূল্য দ্বারা ভাগ করলে যে হার পাওয়া যায় তাকে চলতি উপার্জন অথবা কারেন্ট ইয়াল্ড বলে। আর কারেন্ট ইয়াল্ডের সূত্র হচ্ছে উপরে ইন্টারেস্ট, নিচে P zero into hundred. Current yield equal interest divided by P zero into hundred. তাহলে পি জিরো মানে কি? মার্কেট প্রাইস অথবা সেলস প্রাইস অথবা কারেন্ট প্রাইস। তাহলে আমরা এখানে কি কি শিখলাম? YTM শিখলাম, ওয়াইটিসি শিখলাম এবং কারেন্ট ইয়াল্ড শিখলাম। এখন দেখা যাক তাহলে practice. Problem number one, a twelve years bond pays taka eleven per year as interest. তাহলে বারো বছর মেয়াদি একটি bond যেখানে প্রতি বছর সুদ দেওয়া হয় কত টাকা? এগারো টাকা। And taka hundred as principal repayment after twelve years. তাহলে বারো বছর পরে প্রিন্সিপাল রিপেমেন্ট হবে কত? একশো টাকা। If the current price of the bond is taka one hundred three point two two, তাহলে কারেন্ট প্রাইস বর্তমান মূল্য একশো তিন দশমিক দুই দুই টাকা। Find out yield to maturity, আমাদেরকে YTM বের করতে বলছে। তাহলে আমরা প্রশ্নটা একটু অ্যানালাইসিস করি। এটা হচ্ছে বন্ডের অঙ্ক, বারো বছর মেয়াদি bond, প্রতি বছরের সুদ পে করা হয় এগারো টাকা, আর বারো বছর পরে মেয়াদ শেষে প্রিন্সিপাল রিপেমেন্ট হবে কত টাকা? একশো টাকা। আর কারেন্ট প্রাইস হচ্ছে কত? একশো তিন দশমিক দুই দুই টাকা। আমাদেরকে বলছে ইয়েল্ড টু ম্যাচুরিটি অথবা YTM বের করতে হবে। তাহলে দেখা যাক solution. We know yield to maturity Y T M equal interest plus R B minus N S B by N divided by R B plus N S B by two into hundred. তাহলে ইন্টারেস্ট কত টাকা ছিল? প্রশ্নে সরাসরি বলা ছিল এগারো টাকা। আরবি মানে রিডিমেবল ভ্যালু বলা ছিল, বারো বছর পরে প্রিন্সিপাল রিপেমেন্ট হবে একশো টাকা। এরপরে হচ্ছে এনএসবি, তাহলে এনএসবির আগে আমাদেরকে দেখতে হবে এসবি কত। এসবি হচ্ছে একশো তিন দশমিক দুই দুই টাকা। তাহলে এনএসবি কীভাবে পাবো? এসবি থেকে যদি ফ্লোটেশন কস্ট বাদ দিই তাহলে এনএসবি পাবো। এই অঙ্কে ফ্লোটেশন কস্ট না থাকার কারণে এসবিটাই এনএসবি হয়ে গেছে। আর এন এর মান কত বছর? বারো বছর। মানগুলো আমরা বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পর আনসার আসছে কত? Ten point five six percent. এখন আমরা আরও একটা প্রবলেম সলভ করি, প্রবলেম নাম্বার টু। এই nine percent twelve years bond of taka five thousand has been issued at the rate of five percent discount. তাহলে নয় পার্সেন্ট সুদে বারো বছর মেয়াদি bond, পাঁচ হাজার টাকা মূল্যের bond ইস্যু করা হয় পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টে and redeemed at the rate of three percent premium, এবং দায় পরিশোধ করা হতো তিন পার্সেন্ট প্রিমিয়ামে। If the flotation cost is two percent of face value, flotation cost কয় পার্সেন্ট? দুই পার্সেন্ট কার উপর? ফেস ভ্যালুর উপর। Then calculate its approximate Y T M, আমাদেরকে YTM বের করতে বলছে। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, তো আমরা ভালো করেই করব। এখন আমরা প্রশ্নটাকে একটু অ্যানালাইসিস করি। এই নাইন পার্সেন্ট, তাহলে এটা হচ্ছে সুদের হার।
টুয়েলভ ইয়ার্স bond, বারো বছর মেয়াদি bond, পাঁচ হাজার টাকা মূল্যের bond কীভাবে ইস্যু করা হয়? পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টে। আর কীভাবে দায় পরিশোধ করা হয়? তিন পার্সেন্ট প্রিমিয়ামে। ফ্লোটেশন কস্ট কত পার্সেন্ট? দুই পার্সেন্ট। কার উপর? ফেস ভ্যালুর উপর। আমাদেরকে বলছে YTM বের করতে হবে। তাহলেই দেখা যাক solution. We know yield to maturity Y T M equal interest plus R B minus N S B by N divided by R B plus N S B by two into hundred. তাহলে ইন্টারেস্ট কত হবে? পাঁচ হাজার টাকা মূল্যের bond নয় পার্সেন্ট সুদ, তাহলে পাঁচ হাজার গুণ নয় পার্সেন্ট সমান চারশো পঞ্চাশ। এরপর আরবি, আরবি মানে রিডিমেবল ভ্যালু, কীভাবে দায় পরিশোধ করে? Redeemed at the rate of three percent premium, তিন পার্সেন্ট প্রিমিয়ামে দায় পরিশোধ করা হয়। তাই আরবি হচ্ছে পাঁচ হাজার যোগ পাঁচ হাজারের তিন পার্সেন্ট, that means পাঁচ হাজার একশো পঞ্চাশ। এরপরে এনএসবি, তার আগে আমাদের লাগবে এসবি। কীভাবে বিক্রি করে? Has been issued at the rate of five percent discount, পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টে ইস্যু করা হয়, বিক্রি করা হয়। তাহলে পাঁচ হাজার বিয়োগ পাঁচ হাজারের পাঁচ পার্সেন্ট চার হাজার সাতশো পঞ্চাশ। তাহলে আমাদের লাগবে এনএসবি। তাহলে এনএসবি সমান এসবি মাইনাস ফ্লোটেশন কস্ট। তাহলে এসবি কত? চার হাজার সাতশো পঞ্চাশ। আর ফ্লোটেশন কস্ট কয় পার্সেন্ট? দুই পার্সেন্ট। কার উপর? ফেস ভ্যালুর উপর, that means পাঁচ হাজার টাকার উপর। তারপরে হচ্ছে কত? চার হাজার ছয়শো পঞ্চাশ। আর এন এর মান কত হবে? বারো বছর মেয়াদি bond, তাই এন এর মান টুয়েলভ। আমরা মানগুলো বসিয়ে দিলাম, বসানোর পরে ক্যালকুলেশন করলে আনসার আসবে ten point zero three percent. আমরা আরও একটা প্রবলেম সলভ করব, প্রবলেম নাম্বার থ্রি। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা problem. Islami Bank Bangladesh Limited bonds will mature in ten years. তাহলে ইসলামী ব্যাংকের যে বন্ডগুলো আছে সেগুলো দশ বছর মেয়াদি bond. The bond has a face value of taka one thousand. প্রতিটা বন্ডের ফেস ভ্যালু হচ্ছে কত? এক হাজার টাকা। And has ten percent annual coupon. তাহলে কুপন রেট অথবা ইন্টারেস্ট রেট, সুদের হার দশ percent. The bond has current yield of twelve percent. Current yield কত দেওয়া আছে? বারো percent. What is the bonds yield to maturity? আমাদেরকে YTM বের করতে বলছে। তাহলে আমরা সলভ করার আগে প্রশ্নটাকে একটু অ্যানালাইসিস করি। তাহলে এখানে যে বন্ডের কথা বলা হচ্ছে সেগুলো দশ বছর মেয়াদি bond এবং প্রত্যেকটা বন্ডের ফেস ভ্যালু হচ্ছে কত? এক হাজার টাকা। সুদের হার কয় পার্সেন্ট? দশ পার্সেন্ট। আর এখানে কারেন্ট ইয়েল্ডের মান দেওয়া আছে কত পার্সেন্ট? বারো পার্সেন্ট। বলছে YTM বের করতে হবে। তাহলে আমরা সলিউশনটা দেখি। We know yield to maturity অথবা YTM সমান interest plus R B minus N S B by N divided by R B plus N S B by two into hundred. মানে আমার আসলেই ভালো লাগতেছে, তোমরা যদি লেকচারগুলো ঠিকভাবে করো আসলেই ভালো লাগবে, বোঝার মতো ইঞ্চ। আমি চেষ্টা করতেছি তোমরা যেন খুব ইজি ওয়েতে বুঝতে পারো। আর কমেন্ট সেকশন তোমাদের জন্য সবসময় ওপেন আছে। তাহলে দেখা যাক এখানে ইন্টারেস্ট কত।
ইন্টারেস্ট হচ্ছে এক হাজার টাকার দশ পার্সেন্ট। এক হাজার টাকা মূল্যের bond অ্যানুয়াল কুপন ছিল দশ পার্সেন্ট, তাহলে একশো টাকা। এরপরে লাগবে আরবি, তাহলে আরবি সম্পর্কে প্রশ্নের সুনির্দিষ্ট কোনো তথ্য ছিল না, তাহলে ফেস ভ্যালুটাকে লিখলাম আরবি এক হাজার টাকা। এরপরে লাগবে আমাদের এনএসবি, অর্থাৎ তার আগে এসবি। তাহলে এসবি কিন্তু নাই এখানে, সেলস ভ্যালু। একটা মান ছিল এখানে, সেটা হচ্ছে কারেন্ট ইয়েল্ড টুয়েলভ পার্সেন্ট। তাহলে আমরা একটা কারেন্ট ইয়েল্ডের সূত্র শিখছিলাম আগে, তাহলে কারেন্ট ইয়েল্ডের সূত্র ছিল কি? Interest divided by P zero into hundred. তাহলে আমরা কারেন্ট ইয়েল্ডের সূত্রটা অ্যাপ্লাই করে কিন্তু এসবি বের করতে পারবো, অথবা তাহলে এইভাবে বের করা যায় এসবি সমান interest divide by current yield. তাহলে ইন্টারেস্ট কত? একশো টাকা, আর কারেন্ট ইয়েল্ড কত? বারো পার্সেন্ট। ক্যালকুলেশন করলে আটশো তেত্রিশ দশমিক তিন তিন আসবে। আর এনএসবি কত হবে? এনএসবিও হচ্ছে আটশো তেত্রিশ দশমিক তিন তিন আসবে। কারণ হচ্ছে এই অঙ্কে ফ্লোটেশন কস্ট নাই, ফ্লোটেশন কস্ট না থাকার কারণে যেটা এসবি সেটাই এনএসবি হয়ে গেল। আর এন এর মান কত বছর মেয়াদি bond ছিল? দশ বছর মেয়াদি bond ছিল, তাহলে এন সমান দশ বছর। আমরা মানগুলো এখানে বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পরে ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? Twelve point seven three percent. আমরা এখন আরেকটা প্রবলেম সলভ করব। Problem number four. An investor recently purchased a bond with taka twenty one thousand face value. তাহলে একজন বিনিয়োগকারী সম্প্রতি bond পারচেজ করছে, ফেস ভ্যালু কত টাকায়? একুশ হাজার টাকায়। Twelve point five zero percent coupon rate, তাহলে কুপন রেট অথবা ইন্টারেস্ট রেট অথবা সুদের হার বারো দশমিক পাঁচ percent. And five years remaining to maturity, কয় বছর মেয়াদি bond? পাঁচ বছর মেয়াদি bond. The investor paid taka twenty one thousand five hundred for the bond. তাহলে bond এর জন্য বিনিয়োগকারী পে করছে কত টাকা? একুশ হাজার পাঁচশো টাকা। এই bond can be called two years from now at a price of taka twenty two thousand one hundred sixty. তাহলে বন্ডগুলো বা বন্ডটা কখন কল করা হলো? এখন থেকে দুই বছর পরে কত টাকায় কল করা হয়েছে? বাইশ হাজার একশো ষাট টাকায়। What is the Y T C অথবা ইএল টু কল? আমাদেরকে ইএল টু কল বের করতে বলছে। তাহলে ইএল টু কল করার পূর্বে, মানে সলভ করার পূর্বেই আমরা প্রশ্নটাকে একটু অ্যানালাইসিস করি। একুশ হাজার টাকা মূল্যের bond, বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট কুপন রেট সুদের হার, পাঁচ বছর মেয়াদি bond, আর বিনিয়োগকারী এটার জন্য কত পে করছে? একুশ হাজার পাঁচশো টাকা পে করছে। আর বন্ডগুলো কখন কল করা হয়? দুই বছর পরে কল করা হয়। কত টাকায় কল করা হয়? বাইশ হাজার একশো ষাট টাকায় কল করা হয়। ওয়াইটিসি বের করতে হবে। তাহলে ওয়াইটিসি করার সময় আমাদেরকে সময়ের প্রতি খুব বেশি সজাগ থাকতে হবে, কারণ এখানে দুইটা সময়ের কথা বলা আছে। একটা হচ্ছে পাঁচ বছর মেয়াদি বন্ডের কথা বলা হচ্ছে, আবার কল করা হয় বলছে কয় বছর পরে? দুই বছর পরে। তাহলে আমরা দেখি solution. We know yield to call অথবা ওয়াইটিসি সমান interest plus C P minus N S B by N divided by C P plus N S B by two into hundred. তাহলে ইন্টারেস্ট কত টাকার কত পার্সেন্ট হবে? একুশ হাজার টাকার বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, তার মানে দুই হাজার ছয়শো পঁচিশ টাকা। এরপর C P call price, call price হচ্ছে বাইশ হাজার একশো ষাট টাকা। কয় বছর পরে কল করবে? দুই বছর পরে, তাই এন এর মান কত? দুই। এরপর আমাদের লাগবে এনএসবি, অর্থাৎ আগে এসবি, তাহলে এসবি কত হবে? এসবি হবে একুশ হাজার পাঁচশো টাকা। কিভাবে? এখানে ফেস ভ্যালু ছিল একুশ হাজার টাকা আর কল প্রাইস ছিল বাইশ হাজার একশো ষাট টাকা। আর একটা প্রাইস দেওয়া আছে যেখানে বিনিয়োগকারী পরিশোধ করছে কত টাকা? একুশ হাজার পাঁচশো টাকা, তাই এসবি হচ্ছে একুশ হাজার পাঁচশো। যেহেতু ফ্লোটেশন কস্ট নাই, যেটা এসবি সেটাই এনএসবি, একুশ হাজার পাঁচশো টাকা। আমরা মানগুলো বসিয়ে দিলাম, ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? Thirteen point five four percent. তাহলে এখানে আমরা YTM এবং ওয়াইটিসির জন্য আলাদা আলাদা অঙ্ক করছি। আর এখন শেষে যে প্রবলেমটা সলভ করব সেখানে এই লেকচারের সবগুলো রিকোয়ারমেন্ট করব। দেখা যাক তাহলে problem number five. Lubasha Limited has fourteen percent debenture with a face value of taka one hundred. তাহলে লুবাসার যে বন্ডগুলো আছে বা যে ডিবেঞ্চারগুলো আছে সেগুলোর ফেস ভ্যালু হচ্ছে কত টাকা? একশো টাকা। আর সুদের হার কয় পার্সেন্ট? চোদ্দো percent. That matures at par in fifteen years. তাহলে মেয়াদ শেষে ম্যাচুরিটি ভ্যালু হবে কত? অ্যাট পারে, অর্থাৎ ফেস ভ্যালু যা ম্যাচুরিটি ভ্যালু তা। তাহলে মেয়াদ কত বছর? পনেরো বছর। The debenture is callable in five years at taka one hundred fourteen. তাহলে ডিবেঞ্চারগুলো কল করা হয় কখন? পাঁচ বছর পরে। কত টাকায় কল করা হয়? একশো চোদ্দো টাকায় কল করা হয়। It currently sells for taka one hundred five. তাহলে বর্তমানে এগুলো বিক্রি করে কত টাকায়? একশো পাঁচ টাকায়। Calculate the bonds yield to maturity and yield to call. তাহলে আমাদেরকে ইয়েল টু ম্যাচুরিটি এবং ইয়েল টু কল দুটোই বের করতে বলছে। আমরা প্রশ্নটাকে একটু অ্যানালাইসিস করি। একশো টাকা মূল্যের bond, পনেরো বছর মেয়াদি bond, আর সুদের হার কয় পার্সেন্ট? চোদ্দো পার্সেন্ট। কল করা হবে কখন? পাঁচ বছর পরে। কত টাকায় কল করা হবে? একশো চোদ্দো টাকায় কল করা হবে। কিন্তু বর্তমানে বিক্রি হয় কত টাকায়? একশো পাঁচ টাকায়। বলছে কি করতে হবে? YTM এবং ওয়াইটিসি। তাহলে দেখা যাক solution. We know yield to maturity Y T M সমান interest plus R B minus N S B by N divided by R B plus N S B by two into hundred. সূত্রগুলো এতবার বলছি তোমাদের তো আসলে শুনতে শুনতেই মুখস্থ হয়ে যাবে। তাহলে ইন্টারেস্ট কত হবে? একশো টাকার চোদ্দো পার্সেন্ট, চোদ্দো টাকা। আরবি রিডিমেবল ভ্যালু কত হবে? একশো হবে বলা ছিল। প্রত্যেকটা বন্ডের ফেস ভ্যালু হচ্ছে কত? একশো টাকা। That matures at par in fifteen years, পনেরো বছর পরে মেয়াদ উত্তীর্ণ হবে একশো টাকায়। তাহলে আরবি কত? একশো। এরপরে এসবি, এসবি কত? একশো পাঁচ টাকা। এনএসবি একশো পাঁচ টাকা, যেহেতু ফ্লোটেশন কস্ট নাই। আর এন এর মান কত বছর? পনেরো বছর। যেহেতু YTM, তাহলে এখানে আমাদেরকে দেখতে হবে বন্ডের মেয়াদ কয় বছর? পনেরো বছর। তাই এন এর মান কত লিখছি? পনেরো। আমরা মানগুলো বসিয়ে দিলাম, ইন্টারেস্ট, আরবি, এনএসবি, এন মান বসিয়ে দিলাম। ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? Thirteen point three three percent. Y T M শেষ। এখন দেখা যাক ইয়েল টু কল।
Y T C সমান interest plus C P minus N S B by N divided by C P plus N S B by two into hundred. তাহলে ইন্টারেস্ট ঠিক আগের মতোই একশো টাকার চোদ্দো পার্সেন্ট চোদ্দো টাকা। এরপর C P call price, call price বলা ছিল এখানে একশো চোদ্দো টাকা সরাসরি বলা ছিল। কয় বছর পরে কল করবে? পাঁচ বছর পরে কল করবে, তাই এন এর মান কত? ফাইভ। আর এসবি কত? একশো পাঁচ টাকা, এনএসবিও একশো পাঁচ টাকা, যেহেতু ফ্লোটেশন কস্ট নাই। তাহলে আমরা মানগুলো বসিয়ে দিলাম, বসানোর পরে আনসার আসবে fourteen point four three percent. তাহলে এই লেকচার আমরা আসলে কি শিখলাম? এই লেকচার আমরা শিখলাম YTM কি, YTM এর সূত্র, ওয়াইটিসি কি, ওয়াইটিসি সূত্র, কারেন্ট ইয়েল্ড কি, কারেন্ট ইয়েল্ডের সূত্র, এবং এগুলোর জন্য আমরা পাঁচটা অঙ্ক প্র্যাকটিস করলাম। আশা করি তোমরা বুঝবে একটু মনোযোগ সহকারে পড়লে। আর আমি তো আসি সবসময়। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।